অনেকেই প্রশ্ন করেছেন রবিউল আউয়াল মাসের রোজা কয়টি, কিভাবে রাখব এবং কয়টি রাখতে হবে, বা রবিউল আউয়াল রোজা রাখা কি সুন্নত? অনেকে এই বিষয়টি জানতে চেয়েছেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ হিসাবে পৃথিবীতে এসেছিলেন। তিনি রোজা রাখতেন। তার জন্মের বার হিসাবেও তারিখ হিসাব নয়, তার জন্ম ছিল সোমবার। এই দিন তিনি কোনো উৎসব, মিছিল বা ভোজন রসিকতা করতেন না, বরং রোজা রাখতেন। হাদিস বিশারদদের মতে প্রতি সোমবার রোজা রাখা মুস্তাহাব। হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবার রোজা রাখা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ওই দিন আমি জন্মগ্রহণ করেছি, ওই দিন আমি নবুয়ত লাভ করেছি বা আমার উপর ওহী অবতর্ণিত হয়। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1162। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে জন্মগ্রহণ করেছেন সে যুগে জন্ম তারিখ রেজিস্ট্রি করা রাখার প্রথা ছিল না। সে হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম তারিখ কোথাও লিপিবদ্ধ হয়নি। একটি অভিমত হল, আব্রাহার হস্তি বাহিনীর ঘটনার 50 থেকে 55 দিন পর 8ই আউয়াল সোমবার সুবেহে সাদেকের সময় তিনি আবু তালিবের ঘরে জন্মগ্রহণ করেন। তবে নবীজির জন্ম হিসাবে যে দিন তারিখটি বেশি প্রসিদ্ধ পেয়েছে সেটি হল 12ই রবিউল আউয়াল। তাই অনেকেই 12ই রবিউল আউয়াল নবীজির জন্মদিন হিসাবে উৎসব পালন ও ভোজনকারিতা করেন। ইসলাম শরিয়াতে যার কোনো ভিত্তি নেই। সাহাবায়ে কেরাম ও তাবেঈন তাবি তাদের যুগে 12ই রবিউলকে খুশির দিবস হিসাবে পালন করেননি, শোক দিবসেও করেননি। আসলে শরিয়াত রবিউল আউয়াল মাসের বিশেষ কোনো আমল নেই। কেউ চাইলে অন্য মাসের মতো আইএমএ বীজের রোজা, সোমবার বৃহস্পতিবার রোজা এবং দোয়া দুরুদ পড়তে পারেন, যেটা অন্য মাসের মতোই। আর যাদের বেশি রোজা রাখার অভ্যাস আছে তারা 12 তারিখ কেন, যে কোনো তারিখেই রোজা রাখতে পারেন। সে হিসেবে 12 তারিখও রাখতে পারেন। আর নফল রোজা আমল তো সুন্নত, কিন্তু একে বিশেষ আমল হিসাবে প্রতিষ্ঠিত করার সুযোগ নেই। উল্লেখ্য, 12ই রবিউল আউয়াল নবীজির জন্ম তারিখ হিসাবে প্রমাণিত না হলেও ওই তারিখে তার ইন্তেকাল হয়েছে, এ ব্যাপারে কারও মতবিরোধ নেই। তো যারা প্রশ্ন করেছিলেন আপনারা বুঝতে পেরেছেন যে রবিউল আউয়াল মাস কেন্দ্র করে কোনো রোজা নেই। আপনারা প্রতি মাসে যে রোজা রাখে সেই হিসাবে আপনারা রোজা রাখতে পারেন, কিন্তু রবিউল আউয়াল মাসের কোনো নির্দিষ্ট কোনো রোজা নেই। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।